হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি খাদিজা বলছি ভাইয়া।
খাদিজা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। খাদিজা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় খাদিজা?
এই তো ভাইয়া, সিলেট জাফলং।
আচ্ছা, সিলেট জাফলং। কোথায় থাকেন এখন আপনি?
আমি বাসা ভাড়া থাকি ভাইয়া।
আচ্ছা, সিলেটে কি বাসা ভাড়া নিয়ে থাকেন আপনি?
জি, জাফলং।
আচ্ছা, নিজেদের বাড়ি ঘর নাই আপনাদের?
নিজেদের বাড়ি ঘর আছিল, এই তো বাবা বিক্রি সিক্রি কইরা মনে করো বিয়া শাদী কইরা সব মানে লিয়া চলে গেছে। আমি দাদির কাছে থাকি, আমি আর আমার ছোট ভাই।
ঠিক আছে।
ছোট ভাই লেখাপড়া টাকা কি করি জোগাড় করি, ছোট ভাইয়ের লেখাপড়া করাই।
আচ্ছা, মানে সম্পূর্ণ খরচ এখন আপনার উপরেই তো? তো আপনার নিজের মা কোথায়?
জি ভাইয়া, আমার নিজের মা মারা গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজের মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে।
জি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলো, যেহেতু বাবাও নাই মাও নাই, এতিম বলতে গেলে, তারই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো খাদিজা, আপনি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া বেশি করিনি ভাই, মনে করো এক সিক্স পর্যন্ত পড়েছি।
আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি কি কাজ বাজ করতেছেন খাদিজা?
এই তো ভাইয়া, সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ, নিজের মেশিনও না।
আচ্ছা আচ্ছা, মানে অন্যের মেশিন।
মানে যা পাই এটা দিয়া ঘর ভাড়া দেয়, দাদির চিকিৎসা করায়, দাদি হচ্ছে অসুস্থ মানুষ, ছোট ভাই একটা, ওনার লেখাপড়া জোগাড় করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি অনেক কষ্টের মাঝে আছি, কষ্ট পেয়ে মনে করো ইউটিউবের সামনে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কোনো খোঁজ খবর নেয় না আপনাদের?
না ভাইয়া, যদি বাবা খোঁজ খবর নিত তাহলে আর আমার ইউটিউবের সামনে যেতে হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার দাদি কোনো কাজ বাজ করতে পারে না এখন, না?
জি না ভাইয়া, দাদি খুব অসুস্থ মানুষ তো, বৃদ্ধ, কারণ।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা খাদিজা?
না ভাইয়া, আমার বিয়ের শাদী হয়েছে না, এই যে টাকা পয়সা যৌতুকের জন্য, এই কারণে মনে করো আমি গরিব ঘরে মেয়ে বলে বিয়ে শাদী করি না।
আচ্ছা, যেহেতু বাবাও নাই মাও নাই দেখার মতো, তো বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে হয়তো আসে, টাকা পয়সা যৌতুকের জন্য হচ্ছে নাই তো?
জি। জি।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে, সেটা যদি বলতেন দর্শক ভাইদের সামনে।
এই তো ভাইয়া, আমি একটা ভালো মনের মানুষের জন্য এসেছি, যে আমার দায় দায়িত্ব নিতে পারবে, পুরা দায়িত্ব নিতে পারবে,
আচ্ছা আচ্ছা
সে বিয়ে শাদী করবে, এইরকম।
আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে এখন কেউ যদি চায় তাহলে আপনি রাজি আছেন বিয়ে শাদী করতে?
জি ভাইয়া, কেউ খারাপ মনে আসলে কোনোদিন মনে করো আমি একটা গরিব ঘরের মেয়ে তো, খারাপ মনে না এসে যদি ভালো মনে আসে আমার পাশে দাঁড়ায়, দায় দায়িত্ব নেই, আমি তাকেই বিয়ে শাদী করব।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই তো আমার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমি নাম্বারটা তো বলতে পারবো না, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম খাদিজার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন দিলে খাদিজার গল্পগুলো আপনারা শুনতে পারবেন। 01754378315, এই নাম্বারটাই হলো খাদিজার। তো খাদিজা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া, কোনো সমস্যা হবে না।